যদি এখানে কোনো অবশিষ্ট থাকতো সেটা মিনিটে থাকতো, এবার এটাকে আমরা আবার সেকেন্ডে নিতে গেলে ষাট দিয়ে গুণ করতাম। হাই বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা আবারও সময়ের অংক শিখব। কিভাবে সময়ের ভাগ অঙ্ক করতে হয় আমরা একদম সহজে শিখে যাব। তাহলে শুরু করার আগে তোমরা এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সঙ্গে থাকবে পরবর্তী ভিডিওটি সর্বপ্রথমে তোমাদের মোবাইলে পাওয়ার জন্য। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তাহলে চলো শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমরা সময়ের ভাগ অঙ্ক শিখব। মনে করো চার ঘন্টা পনেরো মিনিটকে ছয় দিয়ে ভাগ করলে প্রতি ভাগে কত করে হবে এটাই আমরা শিখবো। তাহলে চলো দেখে নিই। তো বন্ধুরা, আমরা সময়ের ভাগ অঙ্ক শিখব। প্রথমে আমরা লিখে নিই চার ঘন্টা পনেরো মিনিট ভাগ ছয় সমান কত ঘন্টা কত মিনিট কত সেকেন্ড। চার ঘন্টা পনেরো মিনিট ভাগ ছয় সমান কত ঘন্টা কত মিনিট কত সেকেন্ড। আমরা কিভাবে ভাগটা করব তাহলে আমরা দেখে নিই। তো চার ঘন্টা পনেরো মিনিট, ঠিক আছে, একে আমরা ভাগ করবো কত দিয়ে? ছয় দিয়ে। দেখো, ভাগ তো আমরা শিখেছি যে প্রথমকার সংখ্যা যদি ছোট হয় তাহলে আমরা পরের সংখ্যা নিই, ঠিক আছে, দিয়ে আমরা ভাগ করি। কিন্তু দেখো এখানে ঘন্টা আলাদা মিনিট আলাদা। ঘন্টার ষাট মিনিটে এক ঘন্টা হয়, আবার এখানে মিনিট আছে, তাহলে আমরা কিন্তু ডাইরেক্ট ঘন্টাকে মিনিটের সঙ্গে নিতে পারি না। আমরা ঘন্টাকে আমরা ঘন্টাকে মিনিটে নিয়ে যাবো, তারপরে মিনিটের সঙ্গে যোগ করে তারপরে ভাগ করতে পারবো, ঠিক আছে। তাহলে প্রথমে আমরা কি দেবো, যে যেহেতু এটার থেকে এটা ছোট তার জন্য আমরা কি হবে শূন্য বাদ দিলাম, তাহলে ছয় শূন্য শূন্য, চার ঘন্টা নেমে যাবে, ঠিক আছে, চার ঘন্টা, ঠিক আছে। এবার তার চার ঘন্টা সমান আমরা কি লিখতে পারি, চার ছয় চব্বিশ, দুশো চল্লিশ মিনিট, ঠিক আছে। এবার এখানে কি আছে, যোগ পনেরো মিনিট সমান সমান কি লিখবো, দুশো চল্লিশ আর পনেরো দুশো পঞ্চান্ন মিনিট।
ঠিক আছে, দুশো পঞ্চান্ন। দেখো চার ষাট মিনিটে এক ঘন্টা, তাহলে চার দিয়ে গুণ করে কত হয়? চার শূন্য শূন্য চারশো চব্বিশ, দুশো চল্লিশ। ঠিক আছে, এটা কিন্তু মিনিট হলো। তাহলে মিনিট, এবার এই মিনিটের সঙ্গে এখানে কত মিনিট ছিল? পনেরো মিনিট, তাহলে পনেরো মিনিট যোগ করলাম, তাহলে দুশো চল্লিশের সঙ্গে পনেরো মিনিট যোগ করলে দুশো পঞ্চান্ন মিনিট হয়। এবার আমরা মিনিটকে ছয় দিয়ে ভাগ করতে পারবো। এবার ছয় দিয়ে ভাগ করে দেখি কি হয়, চার ছয় চব্বিশ, পাঁচ থেকে চারবার দিলে কি হয় এক, আর দুই দিয়ে মিলে গেলে শূন্য, বাই শূন্য বসে না, এই পাঁচ নেমে গেল পনেরো। তাহলে ছয় দিয়ে পনেরোকে ভাগ করে তিন ছয় আঠেরো, ছয় দুগুণে বারো, ভাগশেষ থাকলো তিন। ঠিক আছে, এটা হলো মিনিট। এবার এখানে যে অবশিষ্টটা থাকলো সেটা কি থাকলো? মিনিট থাকলো, তিন মিনিট। তিন মিনিট একে আমরা সেকেন্ডে নিয়ে যাবো। তাহলে সেকেন্ডে নিয়ে গেলে কি হবে? তিন ছয় আঠেরো, একশো আশি সেকেন্ড। ঠিক আছে, যেহেতু মিনিট অবশিষ্ট থাকলো, যেটা ভাগশেষ থাকে সেটা মিনিটই থাকে, মিনিটকে আমরা এবার কিসে নিয়ে যাবো? সেকেন্ডে। তাহলে তিন মিনিট সমান একশো আশি সেকেন্ড। এবার একশো আশিকে যদি ছয় দিয়ে ভাগ করি, তিন ছয় আঠেরো, শূন্য নামলো, শূন্য সঙ্গে ছয় ভাগ করলে শূন্য হয়, তাহলে পেলাম কি মিলে গেল, তাহলে আমরা পেলাম তিরিশ সেকেন্ড। তাহলে চার ঘন্টা পনেরো মিনিটকে ছয় দিয়ে ভাগ করলে হয় বিয়াল্লিশ মিনিট তিরিশ সেকেন্ড। ঠিক আছে, একে যদি আমরা আবার ছয় দিয়ে গুণ করি তাহলে আমরা এই সংখ্যাটাই পাবো, এটাই হলো অ্যান্সার। তাহলে চার ঘন্টা পনেরো মিনিট ভাগ ছয় সমান সমান বিয়াল্লিশ মিনিট তিরিশ সেকেন্ড। তাহলে আমরা কিভাবে করলাম? আমরা প্রথমে ঘন্টা যেহেতু ছোট আছে, মানে এটা হচ্ছে ভাজক, এটা ভাজ্য, ভাজ্য ভাজকের থেকে ছোট হলে আমরা কি করি, ডান দিক থেকে একটা সংখ্যা যুক্ত করি। এখানে যদি যেহেতু এটা ঘন্টা, ঘন্টা ইউনিট আলাদা, মিনিট ইউনিট আলাদা, তার জন্য আমরা ঘন্টাকে ডাইরেক্ট মিনিটের সঙ্গে নিতে পারবো না, তার জন্য আমরা কি করবো, যেহেতু ছোট তাই আমরা শূন্য বাদ দিলাম, যেহেতু আমরা দিতে পারছি না তাই শূন্য বাদ দিলাম, তাহলে শূন্য এখানে ঘন্টা হয়ে গেল। ঠিক আছে, শূন্য ঘন্টা। তাহলে শূন্য বাদ দিলে এবার মিনিট এই ঘন্টাটা নেমে গেল। নামার পরে ঘন্টা চার ঘন্টা সমান চার ঘন্টাকে আমরা এবার মিনিটে নিয়ে যাব, মিনিটে নিয়ে গেলাম, তাহলে কি হলো, ষাট দিয়ে চারকে গুণ করলে চারশো চব্বিশ, দুশো চল্লিশ মিনিট হয়। তাহলে দুশো চল্লিশ মিনিটের সঙ্গে যেহেতু এখানে পনেরো মিনিট আছে তাই পনেরো মিনিট যোগ হয়ে গেল, তাহলে যোগ হয়ে যাওয়ার ফলে হলো দুশো পঞ্চান্ন মিনিট। এবার যেহেতু এটার থেকে এটা বড় হয়ে গেল, এবার আমরা এটাকে ভাগ করতে পারি। এবার দুশো পঞ্চান্নকে ছয় দিয়ে ভাগ করলে হয়, চার দিয়ে দিলাম চারশো চব্বিশ, বিয়োগ করলে এক নামলো একের পাঁচ নেমে গেল পনেরো হলো, তাহলে ছয় দিয়ে ছয় দুগুণ বারো, বারো থেকে পনেরো থেকে বারো বাদ দিলে হয় তিন, তাহলে তিন হলো অবশিষ্ট, আর এখানে বিয়াল্লিশ হলো, বিয়াল্লিশ এটা আমরা মিনিট লিখে দিলাম। এবারে যেটা অবশিষ্ট থাকবে সেটা মিনিটে আছে, এবার মিনিটকে আমরা সেকেন্ডে নিয়ে যাবো। সেকেন্ডে নিয়ে গেলে কি হবে, আবার ষাট দিয়ে গুণ, তাহলে তিনশো আঠেরো একশো আশি সেকেন্ড পেলাম, একশো আশিকে এবার আমরা ছয় দিয়ে ভাগ করবো, ছয় দিয়ে ভাগ করলে তিনশো আঠেরো, শূন্য নামলো, শূন্য শূন্য ভাগ করলে শূন্য হয়, তাহলে আমরা এখানে শূন্য বসিয়ে দিলাম, তাহলে হয়ে গেল কি তিরিশ সেকেন্ড। তাহলে আমরা পেলাম অতএব বিয়াল্লিশ মিনিট তিরিশ সেকেন্ড, এই হলো অ্যান্সার। এটাই হলো ভাগ করার নিয়ম। আমরা আরো একটি অঙ্ক করি, তাহলে একদম ক্লিয়ার হয়ে যাবে। প্রথমে অঙ্কটা আমরা টুকে নিই। ছ ঘন্টা পঁয়তাল্লিশ সেকেন্ড ভাগ নয় সমান কত ঘন্টা কত মিনিট কত সেকেন্ড। ছ ঘন্টা পঁয়তাল্লিশ সেকেন্ড ভাগ নয় সমান কত ঘন্টা কত মিনিট কত সেকেন্ড। দেখো এখানে ঘন্টা আছে সেকেন্ড আছে, মধ্যে কিন্তু মিনিট নেই, ঠিক আছে। এবার আমরা কিভাবে করব, তাহলে অঙ্কটা আমরা প্রথমে টুকে নিই। ছ ঘন্টা পঁয়তাল্লিশ সেকেন্ড, একে ভাগ করতে হবে কত দিয়ে, নয় দিয়ে, ঠিক আছে। তাহলে আমরা নয় দিয়ে ছ ঘন্টা পঁয়তাল্লিশ সেকেন্ডকে ভাগ করব, তাহলে ভাগফল কত হবে দেখতে হবে। তাহলে আমরা যেহেতু দেখছি যে ভাজক ভাজ্যের থেকে বড়, ঠিক আছে, তাহলে আমরা ভাগ করতে পারছি না, তাহলে আমরা কি করবো, শূন্য বাদ দেবো। শূন্য বাদ দিলে হবে শূন্য, তাহলে ছয় থেকে শূন্য বাদ দিলে ছয়, এখানে হয়ে গেল ঘন্টা, ছ ঘন্টা। এবার যেহেতু নামলে এটা যেটা অবশিষ্ট থাকে সেটা কি থাকে, ঘন্টা থাকে। তাহলে ঘন্টাকে আমরা মিনিটে নিয়ে যাবো, ঘন্টাকে মিনিটে নিয়ে গেলে ছয় দিয়ে ষাটকে গুণ করলে কত হয়, ছয় শূন্য ছয়শো ছত্রিশ, তিনশো ষাট ঘন্টা। এত ঘন্টা সমান ছয় ঘন্টা সমান তিনশো ষাট মিনিট।
ঠিক আছে, মিনিট আমরা পেয়ে গেলাম। তাহলে নয় দিয়ে মিনিটকে ভাগ করতে পারবো। এখন আমরা এই সেকেন্ডকে লিখবো না, সেকেন্ডটা থাক, যেহেতু মিনিট আসলো, মিনিট এটা নয়ের থেকে বড় হয়ে গেছে, তার জন্য আমরা এটা দিয়ে এটাকে ভাগ করব। তাহলে নয় দিয়ে ছত্রিশকে মিলাই চার নয় ছত্রিশ, শূন্য নামলো, তাহলে শূন্যকে নয় দিয়ে ভাগ করলে হয় শূন্য। ঠিক আছে, তাহলে শূন্য শূন্য মিলে গেল। এবার আমরা এখানে কি দিব, শূন্য, যেহেতু শূন্য বাদ দিলাম তাহলে শূন্য, এটা মিনিট হলো। এবার মিনিটের কাজ শেষ, এবার কি হবে, সেকেন্ডটা নেমে যাবে। এখানে যেহেতু কোনো অবশিষ্ট নেই তার জন্য আমরা সেকেন্ডকে নামিয়ে দিলাম। তো পঁয়তাল্লিশকে নয় দিয়ে ভাগ করলে পাঁচ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, কেটে গেল, মিলে গেল, বোঝা গেল। এবার যদি এখানে কোনো অবশিষ্ট থাকতো সেটা মিনিটে থাকতো, এবার এটাকে আমরা আবার সেকেন্ড মিনিটে গেলে ষাট দিয়ে গুণ করতাম। যেহেতু এখানে কোনো অবশিষ্ট নেই তার জন্য আমরা ডাইরেক্ট পঁয়তাল্লিশকে নামিয়ে দিলাম, দিয়ে আমরা মিলালাম, মিলে গেল। তাহলে আমরা পেলাম শূন্য ঘন্টা চল্লিশ মিনিট পাঁচ সেকেন্ড। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে সময়কে ভাগ করলে কিভাবে করতে হয়। তাহলে আমরা একদম স্পষ্টভাবে বুঝতে পারছি যে যদি ভাজকের থেকে ভাজ্য ছোট থাকে, যেহেতু ঘন্টা, ঘন্টাকে আমরা কি করব, মিনিটে নিয়ে যাব, মিনিটে নিয়ে গিয়ে সেটাকে আবার ভাগ করবো, করার পরে যেটা অবশিষ্ট থাকবে সেটাকে আবার সেকেন্ডে নিয়ে যাব, সেকেন্ডে নিয়ে গিয়ে আবার সেকেন্ডকে ভাগ করবো, দিয়ে আমরা এভাবে উত্তর পেয়ে যাবো। এটাই হলো নিয়ম। তাহলে তোমরা এটা প্র্যাকটিস করবে, তাহলে তোমরা শিখে যাবে। তো বন্ধুরা আশা করি তোমরা বুঝে গেলে কিভাবে সময়ের ভাগ অঙ্ক করতে হয়। ভাগ আমরা এইভাবেই শিখবো। তাহলে তোমরা এগুলো প্র্যাকটিস করবে, যত প্র্যাকটিস করবে তত শিখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে লেখাপড়া করবে। আজ তাহলে আসি, টাটা।